শোবিজ জগতে এমন অনেক মাই আছেন যারা সিঙ্গেল মাদার হিসাবে সন্তানকে লালন পালন করেন। তাদের কেউ বিধবা, আবার কেউ ডিভোর্সি। তবু সন্তানের সুন্দর ভবিষ্যতের জন্য একাই হয়ে উঠছেন সন্তানের বাবা মা। শোবিজের এমন 7 জন গর্বিত সিঙ্গেল মাদার নিয়ে আমাদের আজকের ভিডিও। তবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। 7. সারিকা সাবরিন। 2014 সালের আগস্টে ব্যবসায়ী মাহিম করিমের সঙ্গে বিয়ে হয় মডেল ও অভিনেত্রী সারিকার। বিয়ের এক বছরের মাথায় সারিকার কোলে আসে কন্যা সন্তান সারিশ আন্না। কিন্তু 2016 সালের নভেম্বর মাসে তাদের বিচ্ছেদ হয়ে যায়। ডিভোর্সের পর সন্তানকে নিয়েই পৃথিবী সাজিয়েছেন সারিকা, করছেন অভিনয়ও। মাঝে মেয়ের ভবিষ্যৎ চিন্তা করে মিডিয়া থেকে দূরেও ছিলেন, তবে মেয়ে বড় হয়ে যাওয়ায় আবারও সরব হয়েছেন নাটক টেলিফিল্মে। শুটিং শেষ করে বাকিটা সময় এখন সন্তানকেই দিচ্ছেন সারিকা। 6. নোভা ফিরোজ। 2005 সালে প্রাণ ডালের একটি বিজ্ঞাপন চিত্রের মাধ্যমে মিডিয়ায় অভিষেক ঘটে নোভার। পরে বিজ্ঞাপন চিত্রের মডেল, উপস্থাপনা ও অভিনয়ের মাধ্যমে খুব অল্প সময়ে দর্শক হৃদয়ে স্থান করে নেন নোভা। মাঝখানে তিনি অনেকটা আড়ালে চলে গিয়েছিলেন। এরপর ভালোবেসে নাট্য নির্মাতা রায়হান খানকে বিয়ে করেন। এই ঘরে রাফাজ রায়হান নামে এক পুত্র সন্তানের মাও হন। কিন্তু কিছুদিন সংসার করার পর বিচ্ছেদ হয়ে যায় নোভা রায়হানের। জানা যায় পারস্পরিক সম্মতিতে আলাদা থাকছেন তারা। 5. আজমেরি হক বাঁধন। 2010 সালে বিয়ে করেছিলেন এই লাক্স সুন্দরী। বিয়ের 4 বছরের মাথায় সংসারের ইতি টানেন তিনি নিজেই। এরপর স্বামীর ঘর ছেড়ে বাবার বাসায় ওঠেন। এখন মেয়ে মিশেল আমানি সায়রাকে নিয়ে তার পৃথিবী। মেয়ে সায়রা পড়াশোনা করছে সানবিমস স্কুলে। মেয়েকে নিয়ে বাঁধন বলেন, আমি ওর বাবা আর আমি ওর মা। আমার পরিচয় ও বড় হবে। ও অনেকটা বড় হয়েছে এখন। আমার মা বাবাই ওর দেখভাল করে। আমার শুটিং না থাকলে পুরো সময়টা ওকেই দেই। আমাদের মা মেয়ের ভীষণ বন্ধুত্ব। ও আমার গার্জিয়ান। মন খারাপ হলে গলা ধরে সে আমাকে বোঝায়। 4. শ্রাবস্তি দত্ত তিন্নি। 2006 সালে প্রেম করে বিয়ে করেছিলেন অভিনেতা হিল্লোলকে। তাদের ঘর আলোকিত করে এসেছিল কন্যা সন্তান ওয়ারিশা। কিন্তু তাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ছিল মাত্র 5 বছর। এরপর 2011 সালে বিভিন্ন কারণে তাদের সংসার ভেঙে যায়। হিল্লোল এরপর গাঁটছড়া বাঁধেন নওশিনের সঙ্গে। আর অন্যদিকে মেয়ে ওয়ারিশাকে নিয়ে নতুন সংগ্রামে প্রতিনিয়ত ছুটে চলছেন তিন্নি। 3. সোহানা সাবা। নির্মাতা মুরাদ পারভেজকে ভালোবেসে বিয়ে করেছিলেন অভিনেত্রী সোহানা সাবা। তবে সেই বিয়ে বেশি দিন টেকেনি। ছেলে সর্বর্ণের জন্মের 17 মাস পরেই তারা আলাদা হয়ে যান। এখন ছেলে মায়ের সঙ্গেই থাকে। শুটিং সহ বিভিন্ন স্থানে ভ্রমণের সঙ্গী এখন তার ছেলে সর্বর্ণ। তবে সাবার সন্তান পালনের ক্ষেত্রে তার মায়ের অবদানই বেশি। যখন শুটিংয়ে ব্যস্ত থাকেন তখন নানির সঙ্গে সময় পার করে সর্বর্ণ। গর্বিত সিঙ্গেল মাদার হিসাবে সাবা ভালোই সময় কাটাচ্ছেন ছেলে সর্বর্ণকে নিয়ে।
২. ইপসিতা শবনম শ্রাবন্তী। অসংখ্য বিজ্ঞাপন ও নাটকে অভিনয় করেছেন শ্রাবন্তী। হেনোলাক্সের বিজ্ঞাপনের মাধ্যমে আজও তিনি সবার কাছে পরিচিত। বড় মেয়ে রাবিয়া আলম ও ছোট মেয়ে আরিশা আলমকে নিয়ে এখন বসবাস করছেন যুক্তরাষ্ট্রে। 2018 সালের 7 মে তাকে তালাকের নোটিশ পাঠান তার স্বামী মোহাম্মদ খোরশেদ আলম। শ্রাবন্তী দীর্ঘদিন যাবৎ যুক্তরাষ্ট্র প্রবাসী। সেখানে থাকতেই স্বামীর পাঠানো তালিকের নোটিশের খবর পান। এরপর দুই মেয়েকে সঙ্গে নিয়ে যুক্তরাষ্ট্র থেকে বাংলাদেশে এসেছিলেন। তবে বর্তমানে সন্তানদের নিয়ে যুক্তরাষ্ট্রে ভালোই কাটছে শ্রাবন্তীর। ১. অপু বিশ্বাস। সুপারস্টার সাকিব খানের সঙ্গে রোমান্টিক ছবিতে অভিনয় করতে করতে একসময় প্রেমে জড়িয়ে পড়েন ঢালিউড কুইন অপু বিশ্বাস। এরপর ভালোবাসার মানুষকে সারা জীবন কাছে পেতে 10 বছর আগে গোপনে বিয়ে করেন দুজনে। কিন্তু বেশি দিন এক ছাদের নিচে বসবাস হয়নি তাদের। পরিণতি ডিভোর্স। তবে এই দুজনের ভালোবাসার নিদর্শন একমাত্র সন্তান আবরাম খান জয়। সংসার সমাপ্তির পরও অপুর জীবন আলোকিত করে রেখেছে জয়। তাকে নিয়েই এখন মূলত সাকিবহীন থাকছেন অপু বিশ্বাস। তবে আলাদা থাকলেও ছেলের বেলায় তারা মাঝে মাঝে এক হন। তবুও দিন শেষে অপু আর জয় এই দুইয়ে মিলে সংসার। তো প্রিয় দর্শক, সিঙ্গেল মাদার হিসাবে থাকার সিদ্ধান্ত নিয়ে জনপ্রিয় এই অভিনেতারা কি ভুল করেছে? কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত। শেষ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ।